পুলিশের প্রতি পরিপূর্ণ আস্থা তৈরি না হওয়ার কারণে মব সৃষ্টি হচ্ছে এমন মন্তব্য করে পুলিশের মহাপরিদর্শক বলেছেন, আইন নিজের হাতে তুলে নেয়ার কোনো সুযোগ নেই। কোনো নিরীহ লোককে মামলা দিয়ে হয়রানি করা যাবে না বলেও পুলিশকে নির্দেশনা দেওয়া হয়েছে। স্বতন্ত্র পুলিশ কমিশন জরুরি, অন্তর্বর্তী সরকারের আমলে এটি না হলে আর কখনো হবে না বলেও মন্তব্য করেন তিনি। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের আয়োজনে ফরেন সার্ভিস একাডেমিতে পুলিশ সপ্তাহ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে কথা বলেন পুলিশের আইজি বাহারুল আলম।
দিনব্যাপী পুলিশ সপ্তাহ শুরু হচ্ছে। প্রতিপাদ্য হচ্ছে আমার পুলিশ, আমার প্রতিপাদ্য হচ্ছে আমার পুলিশ, সেটা আমাকে এক্স্যাক্টলি ওইটাই মামলা হিসেবে নিয়ে নিতে হয়।
তিনি জানান, এবার পুলিশ সপ্তাহে আনুষ্ঠানিক কোনো জৌলুস থাকছে না, থাকছে এমন সব বিষয় যাতে করে দক্ষতা অর্জনের পাশাপাশি পুলিশ মানুষের আস্থা অর্জন করতে পারে।
এরপর তদন্তে গিয়ে আমি দেখি যে আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা। সত্য অংশটুকুই আমরা তদন্তে উঠিয়ে নিয়ে আদালতের কাছে পাঠাই এই অপরাধটা হয়েছে।
বাহারুল আলম বলেন, ৫ই আগস্টের পর একটি মহল আসামির সংখ্যা বাড়িয়ে অনেক মানুষকে হয়রানি করছে।
যেটা 5ই আগস্টের পরে দেখা গেছে, আপনি মানে ভেরি রাইটলি সেড, অনেকে যেটা 5ই আগস্টের পরে দেখা গেছে, অনেকে ওই অসৎ উদ্দেশ্যে মানুষের কাছ থেকে অর্থ আদায়ের জন্য, হ্যারাস করার জন্য, ভয় দেখানোর জন্য অপরাধটা হয়তো করেছেন 5 জন কি 10 জন, ওখানে আরো 300 লোকের নাম দিয়ে মামলা দায়ের হচ্ছে। আপনাদের সকলকে নিশ্চিন্ত করতে পারি আপনাদের মাধ্যমে দেশবাসীকে যে আমরা শুরু থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন, আমি নিজে বলেছি এবং পুলিশের সকল পর্যায়ের কর্মকর্তারা এই নির্দেশ পেয়েছেন যে নিরীহ লোককে যেন গ্রেপ্তার করা না হয়, নিরীহ লোককে যেন হয়রানি করা না হয়। তদন্তে শুধুমাত্র যার বিরুদ্ধে দায় ভাগ পাওয়া যাবে তার বেলাতেই আমরা ওয়ারেন্ট অফ অ্যারেস্ট চাইব, তাকেই আমরা শুধু গ্রেফতারের কার্যক্রম করব, তার বেলায় নিব। কাছ থেকে অর্থ আদায়ের জন্য, হ্যারাস করার জন্য মানুষ সংঘবদ্ধ হয়ে কাউকে নিজে আইন হাতে তুলে নিয়ে কাউকে বিচার করা শুরু করলো অথবা তাকে শাস্তি দেওয়া শুরু করলো, এইটা আমরা এই সামাজিকভাবে যতদিন ইয়ে করতে না পারি, প্রতিরোধ করতে না পারি, আমাদের উপরে আস্থাটা যদি পরিপূর্ণভাবে চলে আসতো হয়তোবা, তখন হয়তো তারা আর এটা নিত না।
মব নিয়েও কথা বলেন আইজিপি।
তাই আমরা চেষ্টা করছি ওইটাই করার জন্য।
এই মুহূর্তে আপনার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি মনে হয়?
পরিপূর্ণ কর্মক্ষম এবং পুলিশের সেবা যেন দিতে পারে সেই অবস্থায় নিয়ে আসা। প্রতিদিনই নতুন নতুন চ্যালেঞ্জ আসে, সামাজিক মাধ্যমে নানান ধরনের হুমকি দেয়া, অপপ্রচার করা, মিস ইনফরমেশন অ্যান্ড ডিসইনফরমেশন। কথা হচ্ছে একেবারে একটা পিসফুল স্থিতিশীল সমাজ, স্টেবল সমাজ আলটিমেটলি তৈরি করা, যাতে রাষ্ট্রীয় সকল কর্মকাণ্ড আপনার নির্বিঘ্নে ঘটতে পারে।
এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, গণ অভ্যুত্থানের সময় যারা হত্যাকাণ্ডে জড়িত ছিল তাদের ধরতে ইন্টারপোলের সহায়তা চাওয়া হচ্ছে। Mostafa Mallick, Channel I, Dhaka.
যখন একটা বড় Event আসে, ঈদের।